আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য ইউনিক একটা আইডিয়া, বিজনেস আইডিয়া নিয়ে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা আশা করছি দেখবেন, স্কিপ না করে। স্কিপ করলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তো আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, একটা রিং তৈরির মেশিন। এটি আপনার 60,000 টাকা ইনভেস্টমেন্ট লাগবে। এই 60,000 টাকা ইনভেস্টমেন্ট দিয়ে আপনি মাসে লক্ষাধিক টাকা থেকে এর বেশি টাকা বা একটা ফ্যাক্টরি বিল্ড আপ করতে পারবেন, এমন আইডিয়া পেয়ে যাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা এই ভিডিওটাতে আলোচনা করব কিভাবে মেশিনটা সংগ্রহ করবেন, মেশিনটার খরচ কেমন, কাঁচামাল কোত্থেকে সংগ্রহ করবেন বা অন্যান্য সকল বিষয়ে আলোচনা করব। তো আমরা ভিডিওতে শুরু করি। তো ভিডিওতে দেখানো যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিং তৈরির মেশিন। তো এখানে আপনি জিএসআই তার ও এমএসআই তার দিয়ে বিভিন্ন শেপের রিং তৈরি করতে পারবেন। আর এটি প্রোডাকশন আপনি বলতে পারবেন যে ঘন্টায় ভাই আপনি প্রোডাকশন কত কেজি প্রোডাকশন হয়ে থাকে এই মেশিন দিয়ে। তো এই মেশিনটার প্রোডাকশন আওয়ার প্রতি প্রোডাকশন হচ্ছে 50 থেকে 55 কেজি। তো হিউজ পরিমাণ একটা প্রোডাকশন দিয়ে থাকে এই মেশিনটা। আর এই মেশিনটার জন্য আপনার প্রচুর পরিমাণে কোনো জায়গার প্রয়োজন নেই। 1200 থেকে 1500 স্কোয়ার ফিটের ভিতরে মেশিনটা আপনি স্থাপন করতে পারবেন। আর এই মেশিনটার জন্য শুধু অনলি মাত্র আপনার ইন্ডাস্ট্রিয়াল একটা লাইন লাগবে, কারণ মেশিনটা অনেক পাওয়ারফুল একটা মেশিন, ইন্ডাস্ট্রিয়াল লাইন ছাড়া তো এটা চলবে না। তো এরপরে আপনি বলতে পারেন ভাই কাঁচামাল আর কি কি প্রয়োজন বা মেনটেন্যান্স খরচ আর কি কি প্রয়োজন হতে পারে, বা এই মেশিনটার পিছনে ডেলি কতজন শ্রমিক প্রয়োজন হতে পারে। আমি বলবো এই মেশিনটার পিছনে মেনটেন্যান্স খরচ হচ্ছে জিরো, লেবার খরচ হচ্ছে জিরো, কারণ এই মেশিনটা হচ্ছে অটোমেটিক মেশিন, মানে অটো চলবে এটা। এটা আপনি কাঁচামাল দিবেন আর এটা অটোমেটিক আপনাকে মাল প্রোভাইড করতে থাকবে। আর এই মেশিনটার জন্য আপনি কোনো লেবারও লাগতেছে না, তারপর এরপরে কোনো মেনটেন্যান্স খরচ নাই। শুধুমাত্র সকালবেলা বা আপনি যখন মেশিনটা স্টার্ট করেন, আমরা প্রত্যেকটা মেশিনে দেখি যে গ্রিস ব্যবহার করা হয়, এটা দিয়ে আপনি শুরু করে দিবেন কাজটা। আর এই মেশিনটা অনেক টেকসই থাকার কারণে আপনি অনেক দিন এটা সার্ভিস পেয়ে যাবেন। আর যদি কোনো সমস্যা, কারণ ইলেকট্রিক জিনিস হয়তোবা কোনো সমস্যা হতেও পারে, যদি কোনো সমস্যা হয়েও থাকে, যে ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এখানে আপনি যোগাযোগ করবেন, ওনাদের কাছে পার্টস থেকে শুরু করে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। আর ওনাদের নাম্বারে যোগাযোগ করার পর আপনি মেশিনটা সম্বন্ধে ধারণা, ওনারা সম্পূর্ণ আপনাকে সেট আপ করে দেবে। মেশিনটা সেট আপ করার পাশাপাশি আপনাকে এই মেশিনটা সম্বন্ধে ট্রেনিং দিবে, কিভাবে মেশিনটা পরিচালনা করবেন, কোথায় মালটা সেল করবেন, মানে সম্পূর্ণ একটা গাইড আপনি পেয়ে যাবেন ওনাদের থেকে। তো ওনাদের থেকে আপনি মেশিনটা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র 60,000 টাকার বিনিময়ে। 60,000 টাকা দিয়ে আপনি লক্ষাধিক টাকার একটা বিজনেস দাঁড় করাতে পারবেন। আর এটা আপনি প্রথম মাস থেকে আপনি লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন না হয়তোবা, এটা আস্তে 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 আমরা যে কোনো জিনিস একটা শুরু করলে আস্তে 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 এটার গ্রো আপ হয়। আর এটা যদি আপনি বলতে পারেন যে আইডিয়াটা আপনি কেমন আইডিয়া, আইডিয়াটা হচ্ছে একটা বেস্ট আইডিয়া, কারণ এই বিষয়টা নিয়ে কাজ করে বাংলাদেশে খুব মুষ্টিমেয় কিছু মানুষ, কারণ এটা একটা ইউনিক বিজনেস আইডিয়া। আপনি দেখবেন এমন এমন বিজনেস আছে এটা সবাই করে বা এই বিষয় নিয়ে আপনি দেখতেছেন সবাই আছে, কিন্তু এই বিজনেসটা হচ্ছে ইউনিক একটা আইডিয়া। আপনি যত আনকমন বিজনেস করতে পারবেন তত আপনার ব্যবসায় গ্রোথ হবে। তো এই বিষয়টা যদি আপনি বুঝতে পারেন সঠিকভাবে আর সঠিকভাবে পরিচালনা করতে পারেন, তখন আপনি সফলতার একটা মুখ দেখবেন। আর এটা হচ্ছে আনকমন বিজনেস, আমি বারবার বলতেছি এটা একটা আনকমন বিজনেস। তো এটার কাঁচামালগুলো আপনি সংগ্রহ করতে পারবেন, আপনার স্থানীয় এলাকায় থেকেও সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনি যে ভিডিওতে দেওয়া যে নাম্বার ওনাদের থেকেও সংগ্রহ করতে পারবেন। আর এটার যে রিং তৈরির যে সাইজটা হচ্ছে 2 ইঞ্চি থেকে শুরু করে বিভিন্ন শেপের বিভিন্ন ক্যাটাগরির আপনি রিং তৈরি করতে পারবেন। আর এই রিংগুলো কোথায় সেল করবেন এই সম্বন্ধে আপনি একটা ধারণা পেয়ে যাবেন, মানে A to Z একটা ধারণা পাবেন। আমার যে ভিডিওতে যে দেওয়া যে নাম্বার, ওনারা হচ্ছে মেশিনটা সেল করে থাকে, ওনাদের কাছে সম্পূর্ণ আপনাকে এই মেশিন ট্রেনিং দিবে, এই মেশিন সম্বন্ধে ধারণা দিবে, কিভাবে মেনটেন্যান্স করবেন, কিভাবে এটা পরিচালনা করবেন, কিভাবে আপনি একটা সফলতার মুখ দেখবেন, ওনারা আপনাদেরকে সম্পূর্ণ আরও আমার থেকে ডিটেলসে বলতে পারবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা কোনো উপকারে আসে, অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।